একজন মানুষের জীবন ওলট পালট করে দেওয়ার মতো ঘটনা এটি। পৃথিবীর ইতিহাসে অন্যতম বড় শিল্প দুর্ঘটনা হিসেবে পরিচিত পায় এই ট্র্যাজেডি। বলছি সাভারের Rana Plaza ধসের কথা। এক যুগ পার হলেও সেই দুর্ঘটনার কারণে শুধু শারীরিকভাবেই নয়, মানসিক ও আর্থিক দুর্দশায় কাটছে অনেক পোশাক শ্রমিকের জীবন।
ওয়ালটন মাইক্রোওয়েভ ওভেনের খাবার গরম রাখে দীর্ঘ সময় ধরে। Walton microwave oven.
2013 সালের 24 এপ্রিল সকাল 10টার দিকে গণমাধ্যমে খবর আসে সাভারের Rana Plaza নামে একটি নয়তলা ভবন ধসে পড়ার। ভবনটিতে অন্তত 5টি পোশাক কারখানায় কাজ করতেন হাজারো শ্রমিক। ধসের পর তৈরি হয় এক মর্মান্তিক পরিস্থিতি। বেরিয়ে আসতে থাকে একের পর এক হতভাগ্য শ্রমিকের মরদেহ। বিশ্বের ইতিহাসের সবচেয়ে বৃহত্তম শিল্প দুর্ঘটনা সাভারের Rana Plaza. এতে নিহত হয়েছেন 1100-রও বেশি, আহত হয়েছেন প্রায় 2000। তাদের মধ্যে বেশিরভাগই পঙ্গুত্ব বরণ করেছেন। মর্মান্তিক এই ঘটনার এক যুগ পেরিয়ে গেলেও এখনও শেষ হয়নি বিচার। ক্ষতিগ্রস্ত সবাইকে প্রয়োজনীয় সহায়তা, পুনর্বাসন এবং দীর্ঘমেয়াদী চিকিৎসার সহায়তার আশ্বাস দিলেও এখনও তা দেয়া হয়নি। কেমন কাটছে তাদের জীবন, চলুন দেখা যাক। অনেকের মতো সেদিন ধ্বংসস্তূপের নিচে আটকা পড়েন সৌভাগ্যবান মোসাম্মত মোমেনা। সৌভাগ্যবান বলছি এই কারণে 4 দিন পর উদ্ধার করা হয় তাকে। মোমেনার স্বামী মারা গেছেন 2 বছর আগে, রয়েছে 2 সন্তান। বর্তমানে গৃহকর্মীর কাজ করে সংসার চালান মোমেনা, কিন্তু সেদিনের কথা মনে পড়লে এখনও মাথায় তীব্র যন্ত্রণা অনুভব করেন।
কর্ম করে পাই পাইনি, মাথার সমস্যা হয়, বাড়ি খাই মাথা গার্মেন্টসে গেটে যাইবে পাইনি, ওই দুর্ঘটনার কথা মনে পড়ে।
Rana Plaza দুর্ঘটনায় নিহত হন পোশাক শ্রমিক মিতা খাতুন। তার সংসারে ছিল 3 সন্তান। মা মারা যাওয়ার পর বাবাও শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়েন। এখন ছোট 2 ভাইবোন সহ সংসারের দায়িত্ব পালন করছেন বড় বোন সখিনা আক্তার।
মা যতটুকু মানে কষ্ট করে রাখতো, আসলে সে কোনো সময় হয় না। মার স্থানটা বাবার স্থানটা কেউ পূরণ করতে পারে না। হয়তো এখন মা থাকলে হয়তো এই 12টা বছরে কত ডাকতে পারতাম, কিন্তু মা নাই বোধহয় মা কেউ ডাকতে পারি না। বাবা 2 বছর ধরে মারা গেছে, বাবারও ডাকতে পারি না।
24 এপ্রিল এলেই রানা প্লাজার হতাহতদের স্মরণে চলে নানা অনুষ্ঠান। অসংখ্য সংগঠনের নাম দেখা যায় এ সময়। তবে কেউ কি বাস্তবে শ্রমিকদের উপকারে এসেছেন?
বিভিন্ন সংগঠনেরাই আমাদের এই ক্ষতিপূরণটা সর্বনাশ করছে। আমরা চাই আমাদের ক্ষতিপূরণ আমাদের বুঝাই দিক। এইটাই আমাদের নতুন সরকারের কাছে, উপদেষ্টার কাছে, ছাত্রদের কাছে আমাদের এইটাই দাবি।
যে এই পঙ্গু জীবন কে বাদ দিবে, এটা সারা জীবন করলে পঙ্গু হয়ে গেছে। তারপরে পরে দেখেন যে আমার ছেলেও আজকে চলে গেছে আমার জীবন থেকে।
তাহলে আমার মতন মানুষ বাইসা গেছে, আমার অনেক ভালো।
আমার দুটা পায়ের সমস্যা, দুটা পা ক্ষত বিক্ষত, নিজে দেখলে নিজেরই ডর করে।
ওই ঘটনায় মোট মামলা হয় ২০টি, এর মধ্যে ৩টি ফৌজদারি মামলা। শ্রমিক নিহতের ঘটনায় রানা প্লাজার মালিক সোহেল রানা সহ অন্যদের বিরুদ্ধে একটি হত্যা মামলা করে পুলিশ। আর ইমারত নির্মাণ আইন লঙ্ঘনের অভিযোগে একটি মামলা করে রাজউক এবং ভবন নির্মাণ সংক্রান্ত দুর্নীতির অভিযোগে একটি মামলা করে দুদক। হত্যা মামলাটি বর্তমানে ঢাকার জেলা জজ আদালতে বিচারাধীন। অন্য দুটি মামলা ঢাকার আদালতে বিচারাধীন। মেহেদী হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।